মাননীয় প্রধানমন্ত্রী এ কি বলছেন? শাকিব খানের প্রোডাকশন নাকি খুব সুন্দর হয়।
কিন্তু তার মধ্য দিয়ে প্রোডাকশনগুলি এত সুন্দর হয় যে আমি সত্যি মুগ্ধ হয়ে যাই।
তাহলে কি মামলা করতে যাচ্ছেন শাকিব খানের বিরুদ্ধে? কিছুদিন আগে রিলিজ পাওয়া রাজকুমার মুভি ছবি নিয়ে যুক্তরাষ্ট্রের অভিনেত্রী কুটনি কাপি এই ছবিতে অভিনয় করে, কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় পোস্টারে বিভিন্ন জায়গায় কুটনি কাপির ছবি থাকলেও যুক্তরাষ্ট্রের কোনো জায়গায় কুটনি কাপির নাম উল্লেখ করা হয়নি কোনো পোস্টারে, এবং কোনো পোস্টারে তার ছবি দেওয়া হয়নি। এতে করে কুটনি কাপি বলছেন যে বাংলাদেশের কোথাও কোথাও যদিও আমার ছবি পোস্টারে দেওয়া হয়েছে, কিন্তু যুক্তরাষ্ট্রে আমার কোনো ছবি কেন ব্যবহার করা হয়নি? আমি আমার বন্ধু বান্ধব এবং আমার পরিবারদেরকে বলেছিলাম ঢাকার কিংয়ে চলচ্চিত্রের বাংলাদেশের একটি চলচ্চিত্রের আমি অভিনয় করেছি। এমন জানলে আমি অভিনয় করতাম না, কারণ আমি দেখাতে চেয়েছি যে আমি বাহিরের রাষ্ট্রগুলোতে গিয়েও আমি অভিনয় করি, কিন্তু তারা আমার কোনো হলের সামনেই শাকিব খানের পোস্টার ছাড়া আমার পোস্টার লাগায়নি। এতে করে আমি আমার বন্ধু বান্ধবের কাছে খুবই খারাপ লজ্জিত হয়েছি। তারা শাকিব খান এবং হিমু এবং প্রযোজক কেন আমার সাথে এই ধরনের বিহেভ করেছে? তিনি আরো বলেন, আমি তাদেরকে আইনগত ব্যবস্থা নিতে চাই। কুটনি কাপি বলছেন, তারা আমার কোনো ছবি ব্যবহার করেনি পোস্টারে, এবং তারা যুক্তরাষ্ট্রের কোথাও কোনো হলে সামনে আমার একটি পোস্টারেও আমার নাম লিখে নেই। কেন তারা এই কাজ করেছে? আমি কি করব এখন? এটা কি তাদের কাছে আমার প্রাপ্য ছিল, নাকি বাঙালিরা সুযোগেই সদ্ব্যবহার আমার সাথে করেছিল? এটা কি আমি ধরে নিব?
এবার আসি আমাদের কথায়। আরে বোন, তুমি তো বুঝলে না, আমরা হলাম বাংলা শিয়ানা, আমরা তো কাউকে ছাড় দিই না, আমরা বুঝি সবসময় আমাদের লাভ, সেজন্য তোমাকে দিয়েছি আমরা বড় একটি ঠাপ। তুমি তো বুঝলে না, কারণ আমরা জানি যে তোমাদের মতো নায়িকাদের ছবি, ইংলিশ নায়িকাদের ছবি আমরা যখন পোস্টারে ইউজ করি, তখন পাবলিক আমাদের পোস্টারগুলো দেখে, দেখার পরে ওই পোস্টার দেখে পাবলিক শো দেখে, মুভি দেখে, তখনই তো আমাদের একটি ইনকামের পথ তৈরি হয়। তুমি জানো না। আর যদি আমরা তোমার দেশে তোমার পোস্টার ইউজ করি, তখন তো আমাদের আর এই ছবি খাবে না, সেজন্যেই
পোস্টারে তোমার ছবি ব্যবহার করা হলো না। বাংলাদেশের রাজকুমার মুভি নিয়ে যতগুলা সমালোচনা হচ্ছে, এই ধরনের মুভি নিয়ে বাংলার বুকে আর কখনো এভাবেই সমালোচনা হয়নি। এতে করে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির মানহানি হচ্ছে বলে অভিযোগ করেছেন মানুষ।